ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাংলাদেশের প্রেক্ষাপটে মুখে ইজাব এবং কবুল না বলে শুধু কাবিন হলে কি বিয়ে হয়ে যাবে? কাবিন বলতে কি বলছেন? কাবিন বলতে যদি বুঝেন যে সে কাগজপত্রে লেখাপড়া করা, পাত্রের নাম ঠিকানা লিখলো, পাত্রের নাম ঠিকানা লিখলো, আর তারপরে সব কিছু বিস্তারিত লিখে নিয়ে এত তারিখে বিয়ে শাদী হচ্ছে, আর তারপরে তাতে আমি কবুল করলাম লেখা আছে, আর তারপরে ছেলের সই স্বাক্ষর করা আছে কবুলে, মেয়ের সই স্বাক্ষর করা আছে যে আমার সম্মতি রয়েছে এ বিয়েতে, তাহলে বিয়ে হয়ে গেল। মুখে না বলেও যদি লিখে সাইন করেন, আপনি স্বাক্ষর করেন, তাহলে বিয়ে হয়ে যাবে। কিন্তু যদি কাবিন বলতে অনেকে মোহর বুঝেন, শুধু মোহরটা দিয়ে দিয়েছেন, ধরেন মেয়ের বাবাকে বা মেয়েকে মোহর দিয়ে দিয়েছেন, আপনি 1 লাখ টাকা মোহর দিয়ে দিলেন আপনি, আর ইজাব কবুল কিচ্ছু হলো না, বিয়ে কবুল, ছেলে কবুল করলো না, আর তারপরে মেয়ের কাছ থেকে হয়তো অনুমতি নিয়ে রেখেছে বাবা, কিন্তু বাবা প্রস্তাব দিল না, ইজাব করলো না, তো বিয়ে হবে না, বিয়ে হবে না। জি, বিয়ের জন্য ইজাব কবুল হইতে হবে, সেটা ভাষায় হইতে হবে, আর না হলে লিখিতভাবে হইতে হবে সই স্বাক্ষরের মাধ্যমে, জি কমপক্ষে। বলছেন যেমন আজকে কাজী ডেকে শুধু কাবিন করে রাখা হলো এবং 2-3 মাস পর ইজাব এবং কবুলের মাধ্যমে বিয়ে পড়ানোর সিদ্ধান্ত নেওয়া হলো, কেন? প্রয়োজনটা কি? একসাথে সব করে নেবেন। এবং ছেলে মেয়েকে ইজাব কবুলের আগ পর্যন্ত আলাদা রাখার সিদ্ধান্ত নেওয়া হলো, ভালো কথা, আলাদা থাকলে তো কোনো অসুবিধা নেই। এমতো অবস্থায় কি তারা আজকে কাবিনের ফলে স্বামী স্ত্রী হয়ে গেল? যেমন মোহরানায় স্বামী স্ত্রী হবে না, মোহর দিয়ে রাখলেও যতক্ষণ পর্যন্ত কবুল না হবে লিখিত অথবা কথায়। জি, 2-3 মাস পর ইজাব কবুলের মাধ্যমে স্বামী স্ত্রী হবে। জি, যখন ইজাব কবুল হবে, সেটা কথাই হোক অথবা লিখিত হোক, তখন স্বামী স্ত্রী হবে। জি।